ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা 46তম বিসিএস এর ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়ব। তো কাজেই কথা না বাড়িয়ে আমরা শুরু করব। 46 বিসিএসে আমরা প্রথম যে প্রশ্নটা পেয়েছি, which of the following words can be used as a verb, এই প্রশ্নটার উত্তর কি? এইখানে চারটা অপশন দেওয়া আছে। তো এখন এইটার উত্তর দুইটা, বি এবং ডি, দুইটাই উত্তর হতে পারে। কারণ সুগার এটা ভার্ব হইতে পারে, আবার স্যান্ড এটাও ভার্ব হইতে পারে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এটার ব্যাখ্যাটা দিয়েছি। সুগার নাউন অর্থে চিনি, আবার সুগার ভার্ব অর্থে মিষ্টি করা। একইভাবে স্যান্ড নাউন অর্থে বালি, এটা নাউন, আবার স্যান্ড যখন ভার্ব, বালু দিয়ে ঢাকা। কাজেই সুগারও ভার্ব হইতে পারে, স্যান্ডও ভার্ব হইতে পারে। তো এই এক নম্বর প্রশ্নের উত্তর দুইটাই। এখন আমরা দুই নম্বরে যাই। In which sentence like is used as a preposition? দেখেন, একটা কথা মনে রাখতে হবে যে প্রেপোজিশন বাক্যের সাথে যুক্ত করে, কাকে যুক্ত করে? নাউন অথবা প্রোনাউনকে। তো এইখানে চারটা অপশনের মধ্যে আমরা দেখব যে কোন অপশনটায় সেটা নাউনকে যুক্ত করেছে বা প্রোনাউনকে যুক্ত করেছে। প্রথম এতে লাইক হইল এখানে ভার্ব, কাজে এটা বাদ, এটা প্রেপোজিশন হতে পারে না। বিতে দেখেন লাইক হইল কনজাংশনের কাজ করেছে, যে he loves এটা একটা বাক্য, his father does এটা আরেকটা বাক্য, কাজেই লাইক এখানে কনজাংশন, এটাও বাদ। সিতে দেখেন he climbed the tree like a cat, yes, এইটাই হইল উত্তর। কারণ হইল লাইক যুক্ত করছে কি এ ক্যাটকে, এ ক্যাট হলো একটা নাউন, কাজেই যে শব্দ বাক্যের সাথে নাউন প্রোনাউনকে যুক্ত করে সেটাই প্রেপোজিশন। কাজেই দুই নম্বর প্রশ্নের উত্তর কি? সি। আমরা এখন তিন নম্বরে চলে আসি। কি বলেছে যে he died following the incident. জানতে চাইছে যে আন্ডারলাইন শব্দটা কি। ওই একই কথা আগে যেটা বললাম একটু আগে, যে যেই শব্দ দিয়ে কোনো নাউন বা প্রোনাউন বাক্যের সাথে যুক্ত হয় সেটা প্রেপোজিশন। এইখানেও দেখেন যে the incident কিন্তু একটা নাউন, একে যুক্ত করছে ফলোয়িং, কাজেই following is a preposition. So এটার অ্যান্সার চার নাম্বার প্রশ্ন।
Writing a diary is a very good practice to develop the writing skill. এখানে জানতে চাইছে যে আন্ডারলাইন পার্টটা কি, অর্থাৎ রাইটিং এ ডায়েরি কি, কোন ধরনের ফ্রেজ। শুনেন, সাবজেক্ট হিসেবে বসতে পারে হয় নাউন অথবা প্রোনাউন, কিংবা নাউনের ইকুইভ্যালেন্ট কিছু একটা, অর্থাৎ নাউনের সমতুল্য কিছু একটা। তো নাউনের সমতুল্য হইল কি নাউন ফ্রেজ, সাবজেক্ট হিসেবে বসছে, অর্থাৎ এটা হয় নাউন অথবা প্রোনাউন। তো এটা তো আর প্রোনাউন না, আমরা দেখতে পাচ্ছি, কাজে এটা নাউনের মতো, নাউনের মতো হলো নাউন ফ্রেজ। সাবজেক্ট হিসেবে যে সকল ফ্রেজ বসে সেগুলো কি নাউন ফ্রেজ। সো চারের অ্যান্সার এ। 5 নম্বর যে fill in the blank with the correct word, যে এইখানে কি বসবে। নম্বরে বলেছে যে সে আঘাতপ্রাপ্ত হয়ে মানে ফ্লোরে শুয়ে মানে শব্দ করছিল, মানে আঘাতপ্রাপ্ত হলে যে এক ধরনের শব্দ করে বা একটু দুঃখ কষ্ট প্রকাশ করে সেরকম শব্দ করছিল। তো এইখানে মানুষ নিজে নিজে আঘাতপ্রাপ্ত হয় না, কাজে এইখানে প্যাসিভ করতে হবে। তো প্যাসিভ করতে হইলে যেটা করতে হবে, দেখতে হবে যে কোনটা, বি নেওয়া যাবে না কারণ বি অ্যাক্টিভে আছে, ডিতে প্যাসিভ হয় নাই, সিতে আবার ঝামেলা আছে যে হ্যাভিং ইনজুর্ড, এখানে বেস্ট অপশন হইল যে এ, পাঁচের অ্যান্সার এ। ছয় এখানে একটা ফ্রেজ দিছে যে বাই অ্যান্ড লার্জ, এটার অর্থ কি? আমরা জানি বাই অ্যান্ড লার্জের অর্থ হলো মোটের উপর, কাজে এটার answer B, on the whole. সাতে আসি, এইখানেও একটা ফ্রেজ দিয়েছে যে he went back on his promise of voting for me. সাধারণত কি হয়, নির্বাচন আসলে আমরা একজনকে মানে কোনো প্রার্থীকে কি প্রতিশ্রুতি দেই, এখানে বলা হয়েছে যে সে তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। গো ব্যাক অন সামথিং এর পাস্ট ফর্ম হলো went back on his promise. তো গো ব্যাক অন সামথিং এটা কি, এটার বাংলা হইলো কথার বরখেলাপ করা, প্রতিশ্রুতি ভঙ্গ করা। সো এটার ইংরেজি হলো উইথড্র। ওয়েল, আমরা এখন 8 নম্বরে চলে যাব, এটা আমরা সবাই জানি, খুবই কমন একটা phrase, let the cat out of the bag, যে কোনো গোপন কথা প্রকাশ করা, অর্থাৎ হাটে হাড়ি ভাঙা। So the answer is C for question number 8। এখন আসি কোয়েশ্চেন 9, he is a man to depend on, সে এমন একজন মানুষ যার উপর নির্ভর করা যায়। তো এইখানে টু ডিপেন্ড অন এটা কোন ধরনের ফ্রেজ? শুনেন, নাউনের পরে বৈশা যখন কোনো ফ্রেজ নাউনকে মডিফাই করে সেটা কি অ্যাডজেক্টিভ ফ্রেজ। কাজেই টু ডিপেন্ড অন কিন্তু এ ম্যানের পরে বসছে, এ ম্যান একটা নাউন, এর পরে বসাতে এই ফ্রেজটা adjective phrase. So answer B. 10 number, সো 10 নম্বরে বলেছে his dream that he will be a BCS cadre finally came true. এটা একটা ক্রিটিক্যাল কোয়েশ্চেন, কারণ ফার্স্ট অ্যাটেম্পটে সবাই এটাকে অ্যাডজেক্টিভ ক্লজ মনে করবে, তবে এটা অ্যাডজেক্টিভ ক্লজ না, কারণ এইটা সাবজেক্টের কাজ করেছে। কেম ট্রুর সাবজেক্ট হলো that he will be a BCS cadre. আবার এইটাই কিন্তু his dream মানেই that he will be, তার স্বপ্নটাই কিন্তু বিসিএস ক্যাডার হওয়া। হিজ ড্রিমের ব্যাখ্যা হইলো এটা, ফলে বা হিজ ড্রিমের অ্যাপোজিটিভ এটা। তো এইখানে আমি লিখে দিচ্ছি অলরেডি, যেসব সাবঅর্ডিনেট ক্লজ বাক্যে নাউন, সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাপোজিটিভের কাজ করে তাদেরকে নাউন ক্লজ বলে। তো যেহেতু হিজ ড্রিমের অ্যাপোজিটিভ হলো that he will be a BCS cadre, কাজে এটা নাউন ক্লজ, এটা অ্যাডজেক্টিভ ক্লজ হবে না। ওয়েল, 11তে আসি। অফ the following sentences জানতে চাইছে যে কারেক্ট সিম্পল সেন্টেন্স কোনটা। আপনারা মনে রাখবেন যে একটা সিম্পল বাক্যে একটা মাত্র সাবজেক্ট এবং একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। এইখানে এরকম বাক্য আছে কেবল D, so D is the answer. অন্য অপশনগুলোতে কি হচ্ছে দেখেন, এ হইলো একটা কমপ্লেক্স বাক্য, বি কমপ্লেক্স বাক্য, সি হইলো কম্পাউন্ড বাক্য, কাজেই 11-র অ্যান্সার ডি। আসি যে which is the correct complex sentence. তো কমপ্লেক্স বাক্য জানতে চাইছে, a corrupt man can not win the respect of others. দেখেন এইখানে কিন্তু মানে কমপ্লেক্স বাক্য হওয়ার জন্য কি থাকতে হবে, যে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আর একটা ডিপেন্ডেন্ট ক্লজ। তো এইখানে কিন্তু কনজাংশন নাই যে আরেকটা সাবঅর্ডিনেট ক্লজকে বা একটা ডিপেন্ডেন্ট ক্লজকে যুক্ত করবে। তো কাজেই আমাদেরকে এখানে কি আনতে হবে, কনজাংশন আনতে হবে। এবং কনজাংশনগুলো আমরা অপশনে দেখতে পাচ্ছি যে হু, এখন হু যেহেতু রিলেটিভ প্রোনাউন, এটাকে অ্যান্টিসিডেন্টের কাছাকাছি বসাইতে হবে। তো অ্যান্টিসিডেন্টের কাছাকাছি বসাইতে হবে এবং মূল বাক্যটা ঠিক থাকতে হবে, এরকম অ্যান্সার হচ্ছে সি। কাজেই এটার অ্যান্সার হইল a man who is corrupt can not win the respect of others. আপনারা বাকি অপশনগুলো পড়ে দেখেন, this is the right answer. 13 নম্বরে বলেছে যে পজিটিভ ফর্ম, ওই যে ডিগ্রির যে ব্যাপারগুলো আছে, comparative degree, superlative degree, positive degree, তো আমাদেরকে বলছে পজিটিভ ডিগ্রি ফর্মটা বের করতে বাক্যের। Who else is the better player than Zaman in the team, এটা আছে কম্পারেটিভে, আমরা পজিটিভটা বের করব। আপনারা খেয়াল করেন, যেহেতু এটা প্রশ্নবোধক বাক্য, এটা প্রশ্নবোধক আকারেই দিতে হবে। তো বি আছে সুপারলেটিভে বাদ, সি আছে এইখানে এই যে এনি আদার প্লেয়ার, এটার পরে প্লুরাল করে ফেলছে, কাজে সি বাদ। ডিতে আছে are, there are any other player, এটা হলো সিঙ্গুলার, কাজেই আর হবে না। So the answer is A. Is there any other player in this team who is as good as Zaman? So 13-র answer A. So 14-তে চলে আসি। The submarine dipped to avoid. দেখেন সাবমেরিন যে ডুব দিচ্ছে কেন, মানে এড়ায় চলার জন্য, এনিমিরা যেন না দেখে। সো এটা কি প্যাসিভ হবে। The submarine dipped to avoid being seen. কিছু কিছু শব্দ আছে এগুলোর পরে ভার্ব আসলে সেটা আইএনজি করতে হবে, যেমন ধরেন admit, appreciate, avoid, can not help, consider, deny, enjoy, mind. So এইখানে অ্যাভয়েড আছে, তাহলে অ্যাভয়েডের পরে যে ভার্ব আসবে সেটা আইএনজি যুক্ত হয়ে যাবে এবং এটা প্যাসিভ হবে। So the submarine dipped to avoid being seen by the enemy plane. আমরা 15-তে চলে আসি। হলে মনে রাখতে হবে যে প্রেপোজিশনের পর ভার্ব আসলে সেটা সবসময় আইএনজি হবে এবং এই বাক্যটা প্যাসিভ হবে, ফিয়ারটা অন্য কারো মাধ্যমে আসছে। So in fear of being arrested he escaped elsewhere. So the answer is C. 16-তে আসি। I didn't follow who passed by me. কে আমার পাশ দিয়ে গিয়েছিল আমি সেটা খেয়াল করি নাই। এখন এটা অতীতের, সো কাজে এটা অতীতেরই আসতে হবে। So it might be Sajib, সম্ভাবনা অর্থে সি হবে অ্যান্সার। যেহেতু খেয়াল করি নাই আমি নিশ্চিত করে বলতে পারবো না, ওয়াজও বলা যাবে না আর ইটের সাথে ওয়ার যাবে না, মাস্ট বি তো ফিউচার, মানে কাজেই এটার অ্যান্সার সি। তারপর কোয়েশ্চেন, এখানে একটা নাম দেখতে পাচ্ছি সামিন। সামিন আমার খুবই প্রিয় স্টুডেন্ট। আমি যখন শহীদ ক্যাডেট একাডেমিতে পড়াতাম, Samin he is one of my most favourite students. So চলে আসছে সামিন। বাই the way আমরা আগাই। Samin is my colleague, এইখানে সে আমার colleague. Well, I dash him for 10 years. যখন অতীতে একটা কাজ শুরু হয়ে এখন পর্যন্ত চলছে এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার কথা। তবে যেসব ভার্বের কন্টিনিউয়াস করা যায় না তাদের ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট হয়। যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি নো ভার্বটা অপশনে আছে, তাহলে Samin is my colleague, I have known him for 10 years. এটা যদি কন্টিনিউ করা যেত তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতো, কিন্তু আমরা এটাকে নোকে কন্টিনিউয়াস করা যায় না। So the answer is present perfect tense. So answer C, 17 answer C. 18 নম্বর প্রশ্ন, the snow swirls down the valley. Snow মানে বরফ, সুইল ডাউন মানে ঘূর্ণাবর্তে পাক খেতে খেতে চলা। তুষার ঝড় আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমি নিজেও ওইভাবে দেখি নাই, ওই ইউটিউবে কিংবা টিভিতে দেখা হয়েছে। এটা কিছুটা ঘুরে ঘুরে চলে। সো ডাউন নিচের দিকে আসে, স্নো উপর থেকে নিচের দিকে আসে। The snow swirls down the valley. Well, 19, there is a coffee shop across the street, মানে রাস্তার ওপারে একটি কফির দোকান আছে। সো এরকম বোঝাতে অ্যাক্রস হবে। So there is a coffee shop across the street. বিশে আসি, এইখানে আমরা দেখতে পাচ্ছি চারটা কারেক্ট সেন্টেন্সেস দিয়েছে। সো বিশে কি দেখি কি আছে, যে he has said to me that I will go but you will stay there in Dhaka. সে আমাকে বলেছিল যে আমি যাব বাট তুমি ঢাকায় থাকবা। বলেছে he has told me that he will go but I will stay here in Dhaka. এই বাক্যে তো কোনো ভুল নাই। সিতে বলেছে he has told me that I would go. এইটা একটু ঝামেলা মনে হচ্ছে যে সে আমাকে বলেছিল যে I would go but you would stay there in Dhaka. একটা প্রেজেন্টে আরেকটা পাস্টে বোঝাচ্ছে। আচ্ছা, ডিতে বলতেছে he has told me that he would go. So আমার মনে হয় যে সি আর ডিটা আমরা বাদ দিই। এতেও একটু প্রবলেম মনে হচ্ছে যে he has said to me that I will go but you will stay there in Dhaka. তার মানে কি আমরা দুইজন কি দুই জায়গায় থেকে কথা বলতেছি? আমার মনে হয় এটার অ্যান্সার বি। সো 20-এর অ্যান্সার বি। 21, the room was darkened by switching off all the lights. এটা প্যাসিভে হয়েছে যে রুমটা অন্ধকার করা হয়েছিল লাইটগুলো বন্ধ করে। সো এটার অ্যান্সার এইটাই ঠিক মনে হচ্ছে। দেখেন বিতে কি সমস্যা, যেহেতু প্যাসিভ এইখানে বাই দিতে হবে, এটাতে বাই যোগ করে নাই। The room was darkened switching off, এখানে বাই লাগবে। সিতে কি বলছে, the room was darkened to switch off all the lights. To switch off দেওয়া যাবে না, বাই সুইচিং অফ হবে। সো ডিতে কি বলছে, সুইচিং অফ, এটা আরো এলোমেলো করে ফেলছে। সো 21-এর অ্যান্সার এ। আমরা এখন 22 নম্বরে আসি। 22 নম্বরে থার্ড কন্ডিশনালের নিয়মটা প্রয়োগ হয়েছে। সো থার্ড কন্ডিশনালে যেটা হয়, একটা অংশ পাস্ট পারফেক্টে হয়, যেটা অতীতে প্রথমে কাজটা হয়েছে, আরেকটা অংশ পাস্ট পারফেক্ট কন্ডিশনালে হয়।
সো এইখানে যেটা হবে, প্রথম অংশ হবে subject plus had plus V3, পরের অংশটাও উড have, could have বা মাইট have plus V3। তা এখন যদি একটা কাজ মানে অসম্ভব ইচ্ছা প্রকাশ করা হয় তখন যেটা হয় হ্যাড সামনে চলে আসে। তাহলে had you been there on time, যদি তুমি সেইখানে যথাসময়ে থাকতা, you could have had the information, তুমি তথ্যটা পেতে পারতা, বাট এটা সম্ভব না, এটা অতীতে সে উপস্থিত হয় না, টাইমলি, এটা পসিবল না। সো যেহেতু এটা অসম্ভব তাই এটাকে আমরা হ্যাড দিয়েই নিলাম। সো বি সি ডি বাদ, 22-এর অ্যান্সার এ। এবং আপনারা একটু দেখে নেন, আপনারা বুঝে যাবেন। 23, identify the correct sentences. So এইখানে কি বলছে, there are trees on the both sides, on the both side, on the both, on the both, এই ইংরেজিটা হয় না, this is not correct English. So এটা বাদ। বিতে বলছে there are trees on both the sides of the road, this is the correct sentence. দেখেন সিতে ডিতে কি ভুল, there are trees on both sides, on both দাগ দেয় নাই আবার এখানে দুই পাশেই দা, এখানে দা দিতে হবে। ডিতে there are trees on either sides, ইদারের পরে নাউন সিঙ্গুলার হয়, সাইডস হবে না, সাইড হবে, সেটাও ভুল। 24-এ আসি যে বয়স্টারাস কি, বয়স্টারাস হইল হইচইপূর্ণ, কোলাহলপূর্ণ, এইটার অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ জানতে চাইছে। সো প্রথমেই নয়েজি বাদ, বয়স্টারাস মানেই কোলাহলপূর্ণ, নয়েজি মানেও ওই রকম ঝামেলা, কোলাহল, শব্দ, এটা বাদ। আনরুলি মানে অবাধ্য, এটা বাদ। চেয়ারফুল মানে হইচইপূর্ণ, এটা বাদ। সো অ্যান্সার হলো বি। তবে এটা মনে হয় বানানটা ভুল হয়েছে, এটা কোয়াইট হবে, QUIET, এরকম হওয়ার কথা। ওয়েল, আমাদের সর্বশেষ প্রশ্ন প্লেজিয়ারিজম। প্লেজিয়ারিজমটা হইল কি, যে অন্যের লেখা চুরি করে নিজের নামে চালানো। তো কাজেই এটার অ্যান্সার কি A, the act of using someone else idea as one's own, অন্যের লেখা নিজের নামে চালানো। তো এই শেষ হইলো আমাদের। ওয়েল, আমাদের এখন যেটা বলবো যে আমাদের এরকম ব্যাখ্যা সহ আমরা একটা বই লিখতেছি, প্রিসাইজ ইংলিশ। এই বইয়ের মূল কনসেপ্ট হচ্ছে আমরা প্রিলি, এমসিকিউ এবং লিখিত দুইটা একসাথে পাঠকদের শেখাবো। মানে এমন হয় না যে একটা শুধু ইংরেজি শুধু এমসিকিউ পড়ায়, শর্টকাট শেখায়, আমরা সেটাতে যাব না। আমরা বিস্তারিত শেখাবো, তবে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে যেগুলো দরকার পাঠক সেগুলোই এই বইয়ে পাবে এবং তারা রিটেনটা শিখবে। সো আমরা প্রিলি এবং লিখিত দুইটা ইংরেজি একসাথে শেখানোর জন্য একটা বই লিখছি, যে বইয়ের ভলিউম সবসময়ই আমরা বাজারের অন্য সব বইয়ের থেকে কম রাখবো এবং দরকারি যা দরকার সব আমরা দিব। সো এটা নিয়ে আমরা কাজ করছি, রিসার্চ করছি।
আশা করছি অক্টোবর নাগাদ বইটা বাজারে চলে আসবে। সো আরও কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন, প্রিসাইজ পাবলিকেশনস। ইউটিউবে ভিডিও পাবেন ইংলিশ উইথ হাবিব স্যার এই ইউটিউব চ্যানেলে। এই যে আমরা এটা করলাম, এই বিসিএস এর প্রশ্নগুলো ব্যাখ্যা সহ দেখালাম, এটার যদি পিডিএফটা পাইতে চান তাহলে আমাদেরকে ইমেইল করতে পারেন অথবা ফেসবুকে মেসেজ দিতে পারেন। So thank you so much, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।